তুই আমাকে দায়ী করবি রে ওসবের জন্য? আমি কি আমার তরফ থেকে চেষ্টা কম করেছি তোকে রাজরানী হিসেবে দেখার জন্য? কম মাথা খাটিয়েছি, কম প্যাচ লড়িয়েছি বল? এখনো তো করে যাচ্ছি, তাও তুই এভাবে।
সে সব প্ল্যান তুমি তোমার নিজের দোষে ভেস্তে দিয়েছো। এক একটা প্ল্যান বানিয়েছিলে তুমি কনকটাকে ফাঁসানোর জন্য, কিন্তু আলটিমেটলি কে ফাঁসলো মা? সবসময় আমিই ফেসেছি। দিনের পর দিন অপমানিত হয়েছি আমি ওই বাড়িতে। আর এই সব কিছুর জন্য কে দায়ী জানো মা? তুমি, একমাত্র তুমি দায়ী। শুধুমাত্র শুধুমাত্র তোমার জন্য আজকে আমার সুখের সংসারটা পুরো ছারখার হয়ে গেছে মা।
ঝিলমিল!
ঝিলমিল, ও সরি দাদা ভাই, আসলে আমার চোখটা একটু লেগে গেছিল। আমি
বস। তোর চোখ বন্ধ থাকলে বা চোখ খোলা থাকলে আমি ঠিক বুঝতে পারি তুই কি ভাবছিস।
না না আমি অন্য কিছু ভাবছি না, অফিস টাইমে আমি শুধু কাজ নিয়ে ভাবি। এই
এটা রাখ ওখানে, রাখ। চাইলেও কি তুই সেটা পারছিস অভ্র?
দাদা ভাই আমি
এবার বুঝেছিস রাঙামা কেন বলে ভালোবাসা অতি বিষম বস্তু?
শোন না, বলছি যে ওসব কথা থাক না, ভালো টাইমে এসেছিস। আমি না কিছু বুঝতে পারছি না জানিস দাদা ভাই, কি যেগুলো মাথায় কিছু ঢুকছে না।
তোর মনটা অন্যদিকে থাকলে তুই কাজটা বুঝবি কি করে?
কি মুশকিল। আমি বলছি তো যে কিছু বুঝতে পারছি না, আমি সত্যি বলছি।
কথা বল ভাই।
আমার ভালো লাগছে না তোকে এভাবে দেখতে। আমার কথা শোন, ফোন কর ওকে। এনে।
না দাদা ভাই, মানছি আমার খুব কষ্ট হচ্ছে, দম বন্ধ হয়ে আসছে আমার, কিন্তু যে আমার ফ্যামিলিকে ভালোবাসে না, আমি তাকে কোনো মতেই মেনে নিতে পারবো না। ঝিলমিল ওর লিমিট ক্রস করে গেছে।
কিন্তু এটা তো কোনো সলিউশন নয় অভ্র। অভিমানটা সরিয়ে রেখে ঠান্ডা মাথায় একটু ভাব, কথা বল ওর সাথে।
অনেক চেষ্টা করেছি দাদা ভাই, তাও বুঝে উঠতে পারিনি। আচ্ছা, ঝিলমিল আর বৌরানী তো দুই বোন, তাও দুজনের মধ্যে এত পার্থক্য কেন? কেন ঝিলমিল বৌরানীর মতন হতে পারলো না?
সত্যি বৌরানী ফিরে আসার সঙ্গে সঙ্গে বাড়িতে যেন লক্ষ্মীশ্রী ফিরে এসেছে। আরে বাবা, সকাল বিকেল শাঁখের আওয়াজ না হলে কি ভালো লাগে বলো তো?
তুমি তৈরি কনক?
হ্যাঁ মা, এটা রেখে আসি।
চলো
হ্যাঁ রে ছোট, কোথাও বেরোচ্ছিস নাকি?
হ্যাঁ দিদি ভাই, কনককে নিয়ে একটু বেরোবো।
হলো হঠাৎ প্রণাম কেন? ও ইন্দু, ও বাবা, কি হলো, এত পেন নামের ঘটা কেন?
মা, আজ থেকে কনকের জীবনের একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে।
নতুন অধ্যায়?
হ্যাঁ মা, তাই আপনাদের সবার আশীর্বাদ প্রয়োজন ওর।
ঠিক বুঝলাম না তো।
অনেক হয়েছে মা কনকের না পারা না জানা, এটা এখন শেষ করা প্রয়োজন।
তার মানে তুমি কি ওকে?
হ্যাঁ মা, লেখাপড়া শেখাবো কনককে।
তার মানে তুই ওকে স্কুলে ভর্তি করাতে নিয়ে যাচ্ছিস?
না দিদি ভাই, লেখাপড়া তো শেখাবো, কিন্তু তার আগে আমি একটু কনকের সঙ্গে একান্তে কিছু কথা বলতে চাই, আর সেই জন্য ওকে বাইরে নিয়ে যাচ্ছি।
লেখাপড়া শেখাবি সে তো ভালো কথা, কিন্তু একান্তে কথা বলার জন্যে বাড়ির বাইরে যাওয়ার কি দরকার? আমাদের বাড়িতে বুঝি জায়গার অভাব?
না তা নয়, কিন্তু বেশ কিছুদিন ধরে আসলে ওর ওপর দিয়ে যা চলছে তাতে আমার মনে হলো ওকে একটু বাইরে নিয়ে গিয়ে কথা বললে ওর একটু ভালো লাগবে।
ঠিকই বলেছ, ঠিকই বলেছ। যাও ওকে নিয়ে ঘুরেও এসো আর কথাও বলে নাও।
কিন্তু সাত্যকির সঙ্গে বেরোলে তো ওর বেশি ভালো লাগতো।
তা নিশ্চয়ই লাগতো, কিন্তু তার সময় কোথায়? কাজ পাগলা মানুষ, তারপর ব্যবসায় তো কত ক্ষতি হয়ে গেছে, সেসব সামলাচ্ছে বাবা, সামলে নিক। আর বৌরানী, নিজের উপর বিশ্বাস রাখো, তুমি স্থিতধী, মনোযোগী, তুমি নিশ্চয়ই লেখাপড়া শিখতে পারবে। আমি বলছি, তুমি দেখো।
শুধু তাই নয়, আশীর্বাদ করো আমি যেন সব দিক থেকে আমার স্বামীর যোগ্য হতে পারি।
চলো কনক। মা আসি, এলাম দিদিভাই।
এসো এসো।
কখন আসবে কে জানে। এই গরমের মধ্যে এভাবে রাস্তায় দাঁড়িয়ে থাকা অসহ্য।
মাসিমণি।
সরি, একটু লেট হয়ে গেল।
একটু নয়, অনেকক্ষণ।
অ্যাকচুয়ালি কি বলুন তো, রাস্তায় তো কনজেশন না। বাই the way, আমার ভাই রাহুল, আর উনি হলেন সাত্যকির মাসিমণি, মানে অরিজিনাল।
হ্যাঁ, তুই তুই আমাকে বলেছিলি এটা। You don't look like মাসিমণি টাইপ, মাসিমণির মতো লাগে না আপনাকে। By the way, nice to meet you. By the way, তো যাবি কি করে তোরা?
হ্যাঁ, আমাদের একটা ট্যাক্সি লাগবে, তুই একটা কাজ কর না, ট্যাক্সি ধরে দেন, আমরা বেরিয়ে যাই তাহলে।
Sure sure sure, okay.
Manisha এখানে তিস্তার সঙ্গে? আশ্চর্য।
মিসেস ইন্দিয়া চৌধুরী আর তার ফ্যামিলির এগেনস্টে বধূ নির্যাতনের একটা ডায়েরি করে দেবেন।
হোয়াট? আমি চাই তুমি নিজেকে নিজেকে তুমি এমনভাবে তৈরি করো যাতে শুধু সার্থকই নয়, বাড়ির প্রত্যেকটি সদস্য তোমাকে দেখে অবাক হয়।
পারবে না?
আমি পারবো মা, আমি তোমায় কথা দিচ্ছি, আমি করে দেখাবো।